বাংলায় পুলিশ আর গুন্ডারাজ চলছে, অভিযোগ অর্জুন সিংয়ের। ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন কুমার সিংকে ছট পুজোর দিন গঙ্গার ঘাটে হাত নেড়ে সম্বোধন করায় আক্রান্ত বাবা ও ছেলে। বৃহস্পতিবার সন্ধে ঘটনাটি ঘটেছে জগদ্দল থানার আঠেরো নম্বর ওয়ার্ডের আঠেরো নম্বর গলিতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ছট পুজোর দিন গঙ্গাবক্ষে বিধায়ক পবন কুমার সিংকে দেখে হাত নেড়েছিলেন মুকেশ রায়। অভিযোগ, বৃহস্পতিবার সন্ধ্যায় তৃণমূলীরা তার বাড়িতে এসে মুকেশকে মারধর করে। ছেলেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হলেন দুগ্ধ ব্যবসায়ী বৃদ্ধ বাবা রাজবল্লভ রায়। যদিও প্রাণের ভয়ে আক্রান্তরা মুখ খুলতে নারাজ। শুক্রবার বেলায় ঘটনাস্থলে গিয়েছিলেন বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। ঘটনাস্থলে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ বলেন, বাংলায় পুলিশ আর গুন্ডারাজ চলছে। মমতা ব্যানার্জি এদেরকে প্রশ্রয় দিচ্ছেন। তার দাবি, গুন্ডা আর সংখ্যালঘু ভোট কবজায় রেখে মমতা ব্যানার্জির ক্ষমতায় টিকে থাকতে চাইছেন, কিন্তু বাংলার মানুষ এখন পরিবর্তনের পক্ষে।
বাংলায় তো কিছু নেই, বাংলায় পুলিশ আর গুন্ডা রাজ চলছে। মমতা ব্যানার্জি তাকে প্রশ্রয় দিচ্ছে। মমতা ব্যানার্জি এই গুন্ডাদেরকে, উনি ভাবছেন এই গুন্ডারা থাকবে, কিছু জেহাদিরা থাকবে, এদের ভোটটা নিয়ে উনি ক্ষমতায় থাকবেন। কিন্তু তিনি মানে আমার মনে হচ্ছে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলার মানুষ এখন কিন্তু তার বিরুদ্ধে যাচ্ছে।
তার অভিযোগ, নমিত সিং বৃদ্ধ দুগ্ধ ব্যবসায়ীকে মেরেছে, ওখানে নমিত গুলিও চালিয়েছে। পুলিশ এসে আক্রান্ত পরিবারকে ধমক দিয়ে অভিযুক্তদের নাম বলতে নিষেধ করেছে। এমন অবস্থা চলতে থাকলে গণপিটুনির মতো পরিস্থিতি তৈরি হতে পারে।
ওই এখানে নমিত সিং, ওই যাকে কিছুদিন আগে আমাদের অফিসের ওখানে হামলা করেছিল, বোম চালিয়েছিল, সেই নমিত সিং কালকে একটা গরিব মানুষ এখানে পুরো ব্যবসা টেবসা করে, দুধের ব্যবসা করে, তাকে মারধর করেছে, গুলি চালিয়েছে। আর পুলিশের একটা কি পিসিওসি আছে এখানে, সে এসে ওকে ধমকিয়েছে কি তুমি কারোর নাম বলবে না। তো পিসিওসি নামটা আমার কাছে একদম রেজিস্টার্ড হয়ে গেছে। তো এখানে গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়ার জন্য এসছে। এমনি তো এলাকার থানার কাছে খুন হচ্ছে, সেটা দেখার সুযোগ নেই, আবার একটা ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতি আছে কি এই পরিস্থিতি যদি থাকে তাহলে মাস লিঞ্চিং হয়ে এর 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 ব্যবস্থা হয়ে যাবে।
প্রাক্তন সাংসদের দাবি, নমিত সিংকে পুলিশ গুন্ডা বানাতে চাইছে, কিন্তু জগদ্দলে রিটার্ন গিফট খুব তাড়াতাড়ি পাওয়া যায়। নতুন নতুন আউটপোস্ট তৈরি নিয়ে তার কটাক্ষ, পয়সা তোলার জন্য নতুন করে ব্রাঞ্চ অফিস খোলা হচ্ছে।
ভূমিকা নেই, পুলিশের প্রোডাক্ট আছে ও, পুলিশ ওকে গুন্ডা বানাবার চাইছে। এই পুলিশের গুন্ডা বানাবার যে পরিকল্পনা নিয়েছে, আমি মনে করি পুলিশ ভুল পথে এগোচ্ছে। এই জগদ্দলকে পুলিশ চিনে না। জগদ্দলে ওই রিটার্ন গিফট খুব তাড়াতাড়ি পাওয়া যায়।
জগদ্দলের দুটো আউটপোস্ট, তারপরে সিপি অফিস।
ওসব নাটক, ওসব নাটক, পয়সা তোলার ব্রাঞ্চ অফিস খোলা হচ্ছে, মানে পয়সা তোলার জন্য একটা সেন্ট্রালাইজ না করে ব্রাঞ্চ অফিস তুলে তুলে এখন ফিক্স করে দেওয়া হচ্ছে, ওখান থেকে কি করে টাকা যাবে কি করে।